বাংলা রচনা, বাংলাদেশের কৃষক। ভূমিকা। বাংলাদেশ একটি কৃষিনির্ভর দেশ। আমাদের দেশের অধিকাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল। দেশের অর্থনীতির মূল ভিত্তি কৃষি এবং এই কৃষির প্রধান কারিগর হলো আমাদের কৃষক। তারা আমাদের অন্নদাতা। তাদের পরিশ্রমেই আমাদের খাদ্য সরবরাহ নিশ্চিত হয়। তাই কৃষক শ্রেণী দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কৃষকের জীবন ও কাজ। বাংলাদেশের কৃষকের জীবন সহজ নয়, বরং অনেক কষ্টের। ভোরবেলা তারা ঘুম থেকে উঠে মাঠে যায়, মাটিতে লাঙ্গল চালায়, ধান রোপণ করে, ফসলের যত্ন নেয় আর শেষ পর্যন্ত ফসল ঘরে তোলে। বছরের বিভিন্ন সময়ে ধান, গম, পাট, আলু, শাকসবজি, ফল ইত্যাদি চাষ করে। অনেক কৃষক মাছ চাষ, হাঁস মুরগি পালন ও গরু মহিষ পালনের সঙ্গেও যুক্ত। তাদের নিরলস পরিশ্রমের কারণেই দেশের খাদ্যের চাহিদা পূরণ হয়। কৃষকের সমস্যা। কৃষকের জীবনে নানা ধরনের সমস্যা রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি ইত্যাদি প্রায়ই তাদের ফসল নষ্ট করে দেয়। এছাড়া ভালো মানের বীজ, সার, কীটনাশক এবং সেচের অভাবও তাদের চাষে বাধা সৃষ্টি করে। আরেকটি বড় সমস্যা হলো ফসলের ন্যায্য দাম না পাওয়া। ফলে কৃষকরা অনেক সময় ঋণগ্রস্ত হয়ে যায় এবং দুশ্চিন্তায় ভোগে। কৃষকের অবদান। কৃষকের অবদান শুধু আমাদের খাবারের যোগানেই সীমাবদ্ধ নয়। দেশের অর্থনীতিতে কৃষিপণ্য যেমন পাট, চা, আলু, শাকসবজি, মাছ ইত্যাদি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আনা হয়। তাই কৃষি ও কৃষকের উন্নয়ন দেশের সার্বিক উন্নয়নের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। উন্নয়নের প্রয়োজন। কৃষকের উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। তাদের জন্য সহজ শর্তে কৃষি ঋণ, ভালো বীজ ও সার, উন্নত সেচ ব্যবস্থা এবং ন্যায্য দাম নিশ্চিত করা খুব গুরুত্বপূর্ণ। কৃষিকে আধুনিক পদ্ধতিতে নিয়ে যেতে হবে যাতে উৎপাদনশীলতা বাড়ে। কৃষকদের শিক্ষিত ও সচেতন করে তুললে তাদের জীবনমানও উন্নত হবে। উপসংহার। বাংলাদেশের কৃষক দেশের প্রাণ। তারা আমাদের খাদ্য যোগায়, দেশের অর্থনীতিতে অবদান রাখে। তাই আমাদের দায়িত্ব তাদের সম্মান করা, তাদের পাশে দাঁড়ানো। কৃষকের উন্নয়ন মানেই দেশের উন্নয়ন। আমাদের সবার উচিত কৃষকের সমস্যার সমাধান খুঁজে বের করা এবং তাদের জন্য একটি ভালো ভবিষ্যৎ নিশ্চিত করা।